আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। বরাবর ন্যায় নতুন আরেকটা ভিডিওতে অনেকদিন পর আপনাদের সাথে স্বাগত। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি একটা মুরগি কুচি বসিয়ে দিয়েছি। আমাদের জুটি যে জুটিওয়ালা যে মুরগিটা আছে ওইটা সম্ভবত আটটা ডিম দিয়ে বসানো হয়েছে এবং ওই মুরগিটা খুব সুন্দর করে তা দিচ্ছে। আর দেখেন মাথার মধ্যে কি সুন্দর একটা জুটি। তো দেখি আসলে এখান থেকে কয়টা বাচ্চা ফুটাতে পারি আল্লাহর রহমতে, এবং সেই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গলা ছিল যে মুরগিটা আছে ওইটা পাঁচটা বাচ্চা নিয়ে বের হয়েছে। আমরা দেশি মুরগি ফার্মি মুরগির ডিমও বসাইছিলাম, তবে হয়তো বা ফার্মের ক্রস আসতে পারে এই বাচ্চাগুলা থেকে, আশা করা যায় আর কি। তো ছয়টা ডিম বসানোর পর একটা ডিমে বীজ আসে নাই, যার ফলে ওই ডিমটা আর আমরা বসাই নাই। এবং পাঁচটা বসানোর পর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে পাঁচটা ফুটছে ডিম। তো এক এক করে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বাচ্চা, এটা হচ্ছে ফার্মির লাল যেগুলা ফার্মি আছে ওইগুলা হয়তোবা হতে পারে, সিদ্ধি বলতে পারছি না, তবে বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানে। থাকে এক একটা বাচ্চা কিন্তু অনেক বেশি সুস্থ সবল এবং সুন্দর, মা তাদের মার সাথে খুব সুন্দর করে হাঁটাচলা করছে এবং খাবার খাচ্ছে। তো এইদিকে আমাদের দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলা কিন্তু মেলটা। তো দুঃখের বিষয় হচ্ছে এই হাঁসগুলোর ডিম যতবারে বসাই মেল চীনা হাঁস থাকার পরও কিন্তু তাদের ডিমে বীজ আসতেছে না। এখন কী কারণে আসতেছে না বুঝতে পারছি না। তো কয়েকটা ডিম এখন রাখতেছি, দেখি যদি পারে চীনা হাঁসের নিচে এগুলো বসাবো, আর এগুলা থেকে বীজ হয় হয় কি না সে বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করবো। আসলে আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না বিভিন্ন ব্যস্ততার কারণে, তবে ভিডিও আর দিতে পারবো কি না তা হয়তো বা আমার জানা নেই। তবে যদি দিই হয়তো বা ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। যদি কখনো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পুরোপুরি শিওর দিয়ে বলতে পারছি না, হয়তোবা এটাই হয়তোবা আমাদের চ্যানেলের শেষ ভিডিও হয়তোবা হতে পারে। আর যদি সময় পাই ইনশাল্লাহ মাঝে মধ্যে আপনাদের সাথে লাইভে আসবো এবং ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।